আসসালামু আলাইকুম, Alamin Enterprise থেকে আমি মোহাম্মদ আলামিন। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে যে গেটটি দেখাবো, এই গেটটি আমাদেরকে অর্ডার করছে বরিশাল থেকে মোহাম্মদ ইলিয়াস ভাই। আর ইলিয়াস ভাইয়ের বাড়ি হচ্ছে বরিশাল কুয়াকাটা। তো ভাই যে গেটটি অর্ডার করছে, এরকম গেট আসলে সচরাচর সবাই অর্ডার করে না। যারা একটু সিম্পল ডিজাইনের মধ্যে গেট বানাতে চান তারা কিন্তু ইলিয়াস ভাইয়ের গেটের ডিজাইনটাকে ফলো করতে পারে। তো কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই। তো আপনারা এইখানে যে বিশাল আকৃতির যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি হচ্ছে বরিশাল চলে যাবে ইলিয়াস ভাইয়ের বাড়িতে। তো গেটটি কিন্তু এইভাবে লেন্থে আছে হচ্ছে সাড়ে পনেরো ফিট, উচ্চতায় আছে এটা আট ফিট, এবং আট ফিট উচ্চতার মধ্যে কিন্তু ভাইয়ের আবার উপরে একটা গ্রিল হবে। হ্যাঁ, উপরে একটা গ্রিল, এটা থাকবে ফিক্সড। তো আমি একটু বলতে চাই যে এই গেটটার মধ্যে আসলে আমরা কি মেটেরিয়াল ব্যবহার করেছি, কত টাকা দাম পড়ছে, বা ভাই আমাদেরকে কিভাবে অর্ডার করলো, এইসব বিষয় কিন্তু আজকে আপনাদের সাথে তুলে ধরবো। তো প্রথমে আমি গেটের যে ফ্রেমটা আছে, গেটের যে স্ট্রাকচারটা, এটা হচ্ছে ষোলো গেজের বক্স। হ্যাঁ, দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি ষোলো গেজের বক্স। এখানে যে প্লেটটা দিছি এটা হচ্ছে ফোর মিলি প্লেট, পেছনে কিন্তু হচ্ছে আমরা তিন মিলি প্লেট ব্যবহার করছি। ইন টোটাল এখানে চার এবং তিন, পাঁচ, ছয়, সাত মিলি এখানে আছে। এবং এইখানে যে আমরা বক্সগুলো বর্ডারের মধ্যে ব্যবহার করছি, এগুলো হচ্ছে হাফ হাফ বক্স, এগুলো কিন্তু থিকনেসের ষোলো গেজ মোটা। আর এইখানে হচ্ছে ভাইয়ের সিম্পলের মধ্যে একটা ডিজাইন, এটাও কিন্তু আমরা লেজার কাটিং করে দিছি। হ্যাঁ, এখানে রাউন্ড শেপটা করে দিছি সুন্দরভাবে, দুইটা এইভাবে মিলাই দিছি। আর দর্শক বন্ধুরা, এটা কিন্তু দুই পাশে স্লাইড করবে, মানে এই পাল্লাটা আপনার চলে যাবে হচ্ছে হাতের বামে, আর এই পাল্লাটা চলে যাবে হচ্ছে হাতের ডানে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই এত বড় গেট তো একটা দেখতেছি, এটার মধ্যে পকেট পাল্লা কই? অবশ্যই এটার মধ্যে পকেট পাল্লা আছে। আসলে আমরা গেটগুলো এমন ভাবে তৈরি করি যে আসলে পকেট পাল্লাটা কোন দিকে আছে এটা বোঝা যায় না। তো পকেট পাল্লাটা কিন্তু আমরা এখানে ব্যবহার করছি, এই যে এটাই পকেট পাল্লা, এটা ঢুকতে হাতের ডান পাশে ওপেন হবে, এটা ঢুকতে হাতের ডান পাশে খুলবে এবং দুইটা দুইটা পাল্লা দুই দিকে স্লাইড করবে। তো ভাইয়ের কিন্তু এটা হচ্ছে বাড়ির একদম মানে যেখানে পার্কিং এরিয়া, গাড়ি টাড়ি রাখবো ওই জায়গার গেট। এবং ভাইয়ের সেম ডিজাইনের আরো একটা ছোট গেট আছে, আমি আপনাদেরকে দেখাই। ওইটা দিয়ে আর কি মানুষ যাতায়াত করবে এবং ফ্রিজ, আলমারি, সুকেস এগুলো ঢুকাবে বের করবে। এই হচ্ছে ভাইয়ের ছোটটা, এটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট। এবং এটার মধ্যেও কিন্তু মাঝখানে আমরা একটা পকেট পাল্লা দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে ঢুকতে হাতের বাম পাশে খুলবে। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে সিম্পল ডিজাইনের মধ্যে এই গেটগুলো বানাতে পারেন, বা এই কালারটা হচ্ছে আমরা স্প্রে মেশিন দিয়ে করে দিচ্ছি, আপনারা যদি চান একটু ভিন্ন কালার করতে আমরা করে দিতে পারবো। তো আমরা আবার বড় গেটটির কাছে চলে যাই। আর আমরা কিন্তু দর্শক বন্ধুরা শুধু লেজার কাটিং না, আমাদের এইখানে ঢালাই gate, S S gate, laser cutting gate, সব ধরনের গেট, দরজা, জানলা, সিঁড়ি সবকিছু আমরা তৈরি করে থাকি। তো আপনারা যদি বাড়ির জন্য মেন গেট, সিঁড়ির রেলিং, ছাদের রেলিং বা বাউন্ডারি রেলিং, দরজা, জানলা বানাতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।